আসসালামু আলাইকুম আমার কলেজার টুকরা ভাইয়েরা, আপুরা, সোনামণিরা কেমন আছেন? আশা আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে বেশি ভালো নেই, আমার শরীরটা অসুস্থ যাইতেছে। আমার শরীরে অনেক জ্বর, এরপরে দি গলা ব্যথা, ঠান্ডা, আরও অনেক সমস্যা। এরপরও কী করি, বাসার কাজকর্ম তো করতে হয়, সংসারের কাজকর্ম তো করতে হয়, তো ফাঁকে ফাঁকে কিছু কাজ করি, আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। তো এখন ছাদে উঠলাম, আর এদিকে দেখি বাতাস আর বাতাস, আহারে আল্লাহ, গাছগুলা দেখেন মনে হয় যেন কীরকম লড়াল উঠতেছে বাতাসে, দেখেন। আর আমার শরীরটা আসলে ভালো যাইতেছে না। যারা আমাকে ভালোবাসেন, আমার আপুরা, ভাইয়েরা, কলেজা টুকরারা যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, আমার ভিডিও দেখেন, তারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে একটু সুস্থ করে। আমি কখনো এরকম সুস্থ ছিলাম না, আজকে এক বছর যাবত আমি অনেক অসুস্থ। আমার একটার পর একটা সমস্যা দেখা যায়, দেখা গেছে একটা ট্রিটমেন্ট করি না উঠতে আমার আরেকটা সমস্যা দেখা যায়। এই অবস্থার মধ্যে আমি আছি। কেন আল্লাহ পাক আমাকে এত অসুস্থ করে রাখছে আমি জানি না। আমি মানে চেষ্টা করি যে আমি একটু সুস্থ থাকি, একটু যেন সুস্থ থাকি, কিন্তু কেন জানি আমি অসুস্থ হয়ে পড়ি জানি না।
দেখেন আমার গাছে আম ধরেছে।
সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর এদিকে দেখেন ছাদে উঠছি আমি। ছাদে উঠলে আপনাদের সাথে আমার আশপাশের ভিউগুলা শেয়ার করি। তো সবসময় তো শেয়ার করি না, প্রতিদিন তো আর শেয়ার করি না, মাঝে মধ্যে আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। আর আমার গাছগুলা দেখেন, আমার কাছে অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। আমি ছাদে উঠলে আমার এই গাছগুলা দেখতে অনেক ভালো লাগে। আর এটা হয়েছে, চিনেননি আপনারা, এটা কি বলেন তো?
লাউ শাক,
এটা হয়েছে লাল আলুর পাতা।
লাউ শাক
তো এটা শুটকি দিয়ে রান্না করতে অনেক মজা লাগে।
দিন উঠান দিয়ে বানাবো।
পরে আমার এক ভাবি একটা ডাল দিছে, পরে ওই ডালটা আমি এখানে লাগাইছি।
পুঁই শাক হইতেছে, যে টমেটো।
এখন দেখি ডাল লাগাইছি একটা, কিন্তু এখন এখান থেকে কি সুন্দর দেখছেন অনেকগুলা কিন্তু ডাল বের হয়েছে, আরও বের হইব আরও। বরং আমি এই ডাল থেকে দুইটা ডাল কাটি আরও দুইটা টিউবে টবে লাগাইছি আর কি। পরে আবার পরের ভিডিওতে আবার দেখাবো আর কি একদিন। আর একদিন ভাবির কাপড়গুলা ছাদে দিছে, কাপড়গুলা কাল পড়ে যেতে কিনে আছে।
নুসরাত,
তো দেখি ভাবি আসনি না আসলে আমি এগুলা উঠাই নিব।
নুসরাত আসো আসো আসো। যে বৃষ্টি, যে বৃষ্টি,
আমার দেখি ভাবি আসতেছে না, দেখি আমি এগুলা পড়ে যাইতেছে দেখি সবগুলা কাপড় খুলে নিলাম।
যে দেখেন বৃষ্টির ফোঁটা পড়ে গেছে।
আর এদিক দিয়ে দেখেন বৃষ্টির গুঁড়া পড়তেছে আমার হাতে, হাত মিলিয়ে দেখলাম যে হাতে বৃষ্টির গুঁড়া পড়তেছে। আমি তাড়াতাড়ি করি ডা লাউর ডা দুইটা ডাল কাটি নিতেছি, এগুলা দিয়ে আমি আজকে বড়া বানাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে বড়া বানাই, আমার সাথে থাকেন। আর এদিক দিয়ে এদিক দিয়ে দেখেন এই যে চতুর্পাশ কেমন সুন্দর লাগে। ভাবিও চলে আসছে একটা বালতি নিয়ে, ভাবির কাপড়গুলো ভাবির বালতিতে দিলাম। আর এখন বৃষ্টি আসতেছে, তাই তাড়াতাড়ি আমি বাসায় চলে যাইতেছি, কারণ এমনিতে শরীরে জ্বর, এর মধ্যে যদি আবার বৃষ্টির পুড়া পড়ে তাহলে আমি আরও অসুস্থ হয়ে পড়ি। এই কারণে তাড়াতাড়ি আমি বাসায় চলে গেছি, কারণ যদি বৃষ্টি না হতো তাহলে আমি আরও আরও কতক্ষণ ছাদে থাকতাম। এর কি ছাদে থাকলে আলাদা একটা শান্তি লাগে, শরীরে আলাদা একটা ভালো লাগে মন। তো এই শাকগুলো এখন আমি কুচাই নিতেছি এগুলা বড়া বানানোর জন্য। আর এদিক দিয়ে আমি সবজি কাটতেছি, আমি কলা কাটতেছি আমি তরকারি রান্না করার জন্য। কিন্তু মেয়ে বলতেছে যে আমি আমি আমার একটা কলা দিয়ে চিপস ভাজি করে দাও। পরে আমি ওর জন্য আবার একটা কলা পাতলা পাতলা করে স্লাইস করতেছি একে চিপস বানাই দেওয়ার জন্য। এই যে দেখেন, এর জন্য এগুলাকে কীভাবে পাতলা পাতলা করে আমি কাটতেছি। এ আবার অনেক খুশি হই এগুলাতে দেখেন কি করতে আছে, পাতলিটা ঘুরাই গাড়াই দেখাইতে আছে আনন্দের ঠেলায় আর কি, বুঝলেন না? আর এই আর কি এখন আমি কলাগুলা এখন ধুই নিতেছি। আসলে কি বাচ্চারা খুশি মারা খুশি এর কি, বাচ্চারা যেটা চায় এটা যদি না দিতে পারি তাহলে খারাপ লাগে, আর দিতে পারলে ভালো লাগে। যত শরীর অসুস্থ থাক আর মন যত খারাপই থাকুক, কিন্তু বাচ্চারা খুশি থাকলে মার কাছে খুশি লাগে, ভালো লাগে, আনন্দ লাগে। আর এদিক দিয়ে আমি ওই যে লাউ পাতাগুলা এগুলা হলুদ মরিচ লবণ জিরা ধনিয়ার গুঁড়া এগুলা দিয়ে সবগুলা দিয়ে আমি মাখাই নিতেছি। সাথে এগুলার সাথে বেসন দিয়েছি, আটা দিয়েছি, দিয়ে এগুলা ভালোভাবে মাখাই নিতেছি। এগুলা বড়া বানাই কীভাবে দেখেন আপনারা, এইভাবে বানাই খাইয়েন আর খাই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। এগুলা গরম গরম বানাই, গরম গরম খাবেন, দেখবেন মশমশা অনেক ভালো লাগে। আমি কয়দিন আগে আবার আমার গাছের লাল লাল শাক দিয়েও আমি বড়া বানাইছি। আসলে গাছের জিনিস তো তা একটু একটু হইলেও আমি ফালাই না, আমি যে কোনো জিনিস তৈরি করি খাই, যে কোনো জিনিসই আমি তৈরি করি খাই আর কি। গাছের জিনিসে আলাদা একটা শান্তি, যাতে বাজারে কিছু কিনি খাই না কেন, কিন্তু গাছেরটা খাইতে গেলে আলাদা একটা ভালো লাগে, নিজের হাতের জিনিস এই আর কি। আর এই যে মেয়ের জন্য এগুলা বাঁচতেছি। তো আমি আজকে রাত্রে নয়টা তিরিশে লাইভে আসবো, আপনারা কি কে আমার সাথে লাইভে জয়েন্ট হইতে চান নয়টা তিরিশে লাইভে জয়েন্ট হয়ে যাবেন, আমি নয়টা তিরিশে লাইভে আসবো। আর এদিক দিয়ে দেখেন মাছ ভাজা হয়ে গেছে, এখন বড়াগুলো আমি দিতেছি একটা একটা করে, সবগুলা বড়া দিতেছি। দেখেন আমার মতো আপনারা এইভাবে দিবেন।
ছোটো ছোটো করে। তবে আমি তো তেল কম হয়ে গেছে, আরও সুবা তেলে দিলে আরও মাছ মাছ আরও ভালো হয় আর কি। তা আমি আমার হিসাবে একটু তেলের পরিমাণ কম হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখেন মেরে দিয়েছি, এখন এগুলারে কি সুন্দর করে সস দিয়া এখন এগুলা হি খাইতে বসে আর কি। আর এই যে দেখেন আমার এগুলো হয়ে গেছে, বড়াগুলো হয়ে গেছে, আমি এখন একটা একটা করে উঠাই নিতে আসি। তো দিয়ে আবার আমি মাছ দিয়ে কলা দিয়ে রান্না করবো যে, তো তরকারিটা বসাইতে আসি। আর এই যে দেখেন গাছের করলা, এখন দেখলে আপনাদের আপনারা হাসবেন আর কি যে সব আলু দেখা যায়, করলা কই, করলা তো দেখা যায় না, ঠিকই ভাবছেন। এটা হচ্ছে গাছের করলা, বুঝছেন? ছোটো ছোটো দুইটা করলা আনছি, সাইডটা কাটি দেখি দুইটা নষ্ট, দুইটা ভালো। তো এই দুইটার সাথে আমি কি করেছি, একটা আলু দিয়েছি, আলু দিয়ে এখন আমি বসাই দিছি। আমার গাছের ফল তো ওই একটা দুইটা হইলেও আমি ফালাই না, আমি এগুলা যে কোনোভাবে খাই আর কি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, আপনারাও দোয়া করবেন।